দু বছরে পা দিল ইয়াস নুসরতের ছেলে ঈশান। দু বছরের জন্মদিন সেলিব্রেট করলেন অভিনেত্রী। ছবি শেয়ার করে ছেলের জন্য বিশেষ প্রার্থনা করলেন টলি সুন্দরী নুসরত জাহান। ইয়াস নুসরাতের ছেলে ঈশানের জন্মের পর থেকে তর্ক কম হয়নি, তবে সবসময় নুসরাতের পাশে ছিলেন ইয়াস দাশগুপ্ত। যদিও সেসব এখন অতীত। ছেলেকে নিয়ে ইয়াস নুসরতের আনন্দের সংসার। দেখতে দেখতে ছোট্ট ঈশান দু বছর পূর্ণ করল, আর তারই সেলিব্রেশন হয়েছিল বাড়িতে। ছেলের এক বছরের জন্মদিনও নিজেদের মতো করেই পালন করেছিলেন তারা। তবে এবছর একটু আলাদাভাবেই ছেলের জন্মদিন পালন করতে দেখা গেল নুসরাতকে। অভিনেত্রীকে দেখা গেছে দই, পায়েস আর মিষ্টির ছবি শেয়ার করতে। জু থিমের ওপর কেক আনা হয়েছিল ঈশানের দ্বিতীয় জন্মদিনের জন্য। অভিনেত্রী এই ছবি শেয়ার করে ছেলের জন্য শুভকামনা প্রার্থনা করলেন সকলের কাছ থেকে। নুসরাত লিখেছেন, দু বছর হলো ঈশানের, সবাই ওকে আশীর্বাদ করুন। দু বছর হয়ে গেলেও ঈশানের মুখ এখনো আড়ালেই রেখেছেন ইয়াস এবং নুসরাত। তবে ঈশানের জন্মদিনের ছবি প্রকাশ্যে আসার পর থেকেই সকলেই শুভকামনা জানিয়েছেন ছোট্ট ঈশানকে। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।